এই মুহূর্তে আমাদের রয়েছেন এখানকার বিধায়ক অশোক সাউ, তার থেকেই এই প্রশ্নগুলো নিয়ে যাব। অশোক দা, আপনার থেকে জানতে চাইবো যে Chandan nagar পুরসভা যেরকম আপনাদের তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, সেরকম ভাবে ভাটপাড়া পুরসভা তৃণমূল কংগ্রেসেরই রয়েছে। তো সেই জায়গায় বালি কাটা যেভাবে বলছে অবৈধভাবে বালি কাটছে, তার জন্য এপারের ক্ষতি হচ্ছে, ভাটপাড়াও তো আপনাদেরই, তো সে জায়গা থেকে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন তাদেরকে?
না, আমরা এখানে পুলিশ বা প্রশাসনকে জানিয়েছি, আমরা ডিএম লেভেলে জানিয়েছি। ডিএম লেভেলের থেকে ওই ওপারের ডিএমকে অনুরোধ করা হচ্ছে যে যেন ওইটা বন্ধ করে দেওয়া হয়, বালি তোলা বা বালি কাটা।
আর জিএসআই থেকে গতকাল এসেছিল, তারা প্রাথমিকভাবে কিছু জানিয়েছে আপনাদেরকে?
না, তারা দেখেছে, পরিদর্শন করে রিপোর্ট দেবে যেখানে যা দেবে।
আর একটা জিনিস জানতে চাইবো যে এই যে এখানে এরকম হচ্ছে, ভেঙে যাচ্ছে, ধস নামছে, তার কারণটা কি? আপনাদের কি কি কারণ মনে হচ্ছে?
কারণটা মনে হচ্ছে একদিকে Errosion হচ্ছে, দেখছেন আপনি মাটি নেমে যাচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে কনস্ট্রাকশনে গলদ আছে। যারা এই কনস্ট্রাকশন করেছে তারা সঠিকভাবে করেনি, আইন মেনে করেনি, বা আর্কিটেক্ট আইন অনুযায়ী যেভাবে করা উচিত সেভাবে হয়নি।
তো এই যে বিল্ডিং, ওই পাশের বিল্ডিংটা 7 বছর আগে, এটা বলছে 3.5 বছর আগে হয়েছে, সেই সময় কাদের দায়িত্ব ছিল বা এই দায়িত্বটা কাদের ঘাড়ে বর্তাবে?
তখন ছিল সিপিএম এর বোর্ড, পৌর বোর্ড ছিল সিপিএম এর, এবং এখানকার এমএলএ ছিল সিপিএম এর, এবং এমপি ছিল সিপিএম এর, সবই সিপিএম এর ছিল। তাদেরই দেখা উচিত ছিল, তাদেরই এটা আটকানো উচিত ছিল বা বারণ করা উচিত ছিল, বা সঠিকভাবে যাতে হয় তার জন্য ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
দেখুন, আপনাদের এখন পুরো বোর্ড রয়েছে, আগে বামেদের পুরো বোর্ড ছিল, আপনারা এখন কোনো ব্যবস্থা নিয়েছেন এই অঞ্চল?
আমরা মাননীয় মন্ত্রীকে আমি নিজে জানিয়েছি, জানানোর সাথে সাথে তিনি ব্যবস্থা নিয়েছেন, 8 লক্ষ টাকা অনুমোদন করেছেন এবং 8 লক্ষ টাকা অনুমোদন করিয়ে এই কাজগুলো হচ্ছে। আপনারা দেখছেন অর্ক ফেলা হচ্ছে, ফেলে ওইখানে যাতে নদী ভাঙন রোধ করা যায় তার জন্য চেষ্টা করছে।
পুরো বোর্ড যাদেরই হোক, পুরো বোর্ডটা তো মানে কর্পোরেশনই থাকে, বামেদের হোক বা তৃণমূলেরই হোক। এখন এখানে যারা বাড়িটা করলেন তারা একটা কোথাও থেকে লোন নিয়ে করেছেন, তাদের এখনো ইএমআই শেষ হয়নি, তাদের যেই বাড়ি ভেঙে যাচ্ছে, তাদের যেই অবস্থা, তার দায়িত্বটা কার হবে?
শুনুন, এখানে দায়িত্ব কেউ কারণ নেবে না। যারা কিনেছেন তারা দেখে কিনেছেন, এবং যারা এটা ব্যবহার করবেন তারা কোথা থেকে টাকা এনেছেন তারাই বলতে পারবেন। কিন্তু যেহেতু তারা নিয়েছেন, তারা এইভাবে নিয়েছেন যে গঙ্গার ধারে আমরা থাকবো, গঙ্গার হাওয়া খাবো, কিন্তু এইরকম যে বিপর্যয় হতে পারে সেরকম চিন্তাধারা ওদের আসেনি।
তো মানে কি, কার বিরুদ্ধে তাহলে ব্যবস্থা নেওয়া হবে? এই যে একটা বলছেন যে আপনি যেটা বললেন,
এটা ব্যবস্থা নেওয়া উচিত মেনলি প্রমোটারের বিরুদ্ধে, কারণ প্রমোটারই এইরকম করেছেন।
সে ব্যবস্থা কারা নেবে?
ওই যারা কিনেছেন তারা ইয়েতে যাবেন, ক্রেতা সুরক্ষা আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
বলছি আপনাদের তো পুরো বোর্ড রয়েছে, তো এখন হচ্ছে যে প্রমোটারের কথা আপনারা বলছেন তার বিরুদ্ধে আপনারা কি কোনো ব্যবস্থা নিতে পারেন না?
না, আমরা ব্যবস্থা মানে কি, আমরা তাদেরকে বলেছি যে ভাই এখানে যেটা করার রেস্টোরেশন সেটা করো, না হলে ওরা তোমাদের বিরুদ্ধে আদালতে যাবে।
মানে ওরা মানে হচ্ছে এখানকার বাসিন্দা,
ওরা, হ্যাঁ, বাসিন্দা যারা কিনেছে।
কিন্তু কর্পোরেশনগতভাবে আপনারা বা কিছু ব্যবস্থা প্রমোটারের এগেনস্টে বা এখানে যারা করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না?
না, এখন ব্যাপারটা হচ্ছে যে কর্পোরেশনগত ব্যাপারে এখানে আমরা কোনো কিছু করতে পারছি না এই মুহূর্তে। আমরা পুলিশ বা প্রশাসনকে জানিয়েছি, আমরা মন্ত্রী মহাশয়কে জানিয়েছি, এইভাবেই করে আমরা চেষ্টা করছি যাতে এই সমস্যাটা কি করে সমাধান করা যায়।
এই যে প্রমোটার বলছেন, ধরুন এখানের যে প্রমোটার রয়েছে, এখানের যে প্রমোটার বা পাশের যে প্রমোটার, তারা চন্দননগরে এখনো যদি বাড়ি করেন বা তারা আগে করেছেন এবং কেন এরকম করেছেন সেই দায়িত্বটা না?
না, তাদের লোক এসেছিলেন, তাদেরকে বলেছি, তারা ওই বালির বস্তা বসাচ্ছেন বা লাগাচ্ছেন বালির বস্তা, তারা দেখছেন যতখানি পারা যায় ওটাকে আটকানো যায়।
আপনি তো নিজেই বলছেন যে এখানে কনস্ট্রাকশনের একটা ত্রুটি রয়েছে, কিন্তু পুর কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। তো এই জায়গাটা কেন? কোনো কি সবিরোধিতা থাকছে না আপনাদের মধ্যে?
না, সেই সময় করা উচিত ছিল। সেই যারা পরিদর্শক ছিলেন, মানে ইঞ্জিনিয়ার ছিলেন, তাদেরই এসে পরিদর্শন করা এবং সঠিকভাবে হচ্ছে না দেখে সেটা সঙ্গে সঙ্গে স্টপ করে দেওয়া, এটা সেই সময় করা উচিত ছিল।
এখন কি কোনো জায়গা নেই তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া?
হ্যাঁ, আছে, তাদেরকে ক্রেতা সুরক্ষা আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
কিন্তু পুরসভার পক্ষ থেকে
পুরসভায় পুলিশ প্রশাসনকে জানিয়েছে এবং ডিএলআরওকে জানিয়েছে, district land and land reforms অফিসারকে জানিয়েছে এবং বিএলএলআরওকে জানিয়েছে।
মানে প্রমোটারের বিরুদ্ধে আপনারা অলরেডি পুলিশকে জানিয়ে।
হ্যাঁ, পুলিশকে জানিয়েছে। চিন্তা ভাবনাও করা হচ্ছে যে কি আইন অনুযায়ী কিভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে।
এবং আমরা কথা বললাম, ওনার যেটা বক্তব্য যে এখানে কনস্ট্রাকশনের প্রবলেম ছিল এবং একটা দিকে যেরকম বাসিন্দাদের ব্যাপার যে বাসিন্দারা ক্রেতা সুরক্ষা আইনে গিয়ে কিভাবে ব্যবস্থা নেবেন প্রমোটারের বিরুদ্ধে, সেই সঙ্গে পুরসভার তরফ থেকেও কিন্তু যে প্রমোটার রয়েছে তার বিরুদ্ধে কোন আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় সেই প্রসেসিং অলরেডি তারা শুরু করেছেন এবং পুলিশকে বিষয়টি ইনফর্ম করা হয়েছে। এবং পাশাপাশি যে ভাটপাড়া পুরসভা রয়েছে তাদেরকে ডিএম লেভেলে জানানো হয়েছে, তাতে যাতে তারা বালিটা না কাটেন সেই ব্যাপারটা জানানো হয়েছে। আপনি বলছেন যে বাসিন্দারা তারা কিনেছেন, তাদের দেখে কেনা উচিত ছিল, তাদের দায় ছিল, কিন্তু পুর কর্তৃপক্ষ কি কোনোভাবে দায় এড়াতে পারে?
না, পারে না, পারে না। সেই সময় যারা দায়িত্বে ছিলেন তাদেরই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আমি তো আগেই বলেছি যে তাদেরকে মানে টাইম টু টাইম ইনভেস্টিগেশন বা ইন্সপেকশন করা উচিত ছিল।
তো তাদের শুধু আপনি প্রমোটারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলছেন, সেই সময় যারা ছিল মেয়র পরিষদ হিসেবে যারা দায়িত্বে ছিল তাদের সঙ্গে কোনো কথা বলা বা তাদের সঙ্গে কিছু কথা
হ্যাঁ, আমরা মেয়র সাহেবকে বলেছি, মেয়র সাহেব বলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কাদের বিরুদ্ধে?
ওই সেই সময় মেয়র যিনি ছিলেন আর সেই সময় ইঞ্জিনিয়ার যিনি ছিলেন।
হ্যাঁ,
শুধু বিধায়ক, আমি শুধু বিধায়ক নই, এই ওয়ার্ডের আমি কাউন্সিলর, এখান থেকে আমি ইলেক্টেড, এটা 16 নম্বর ওয়ার্ড, এবং আমি পুরো বোর্ডের
আপনি তো এর আগেও কি এর আগে ওয়ার্ডটি কাদের ছিল? এই ওয়ার্ড
এটি বাম শাসিত ছিল।
যিনি এখানকার কাউন্সিলর তিনি জানাচ্ছেন যে আগের সময় যে ঘটনা ঘটেছে সেগুলোর দায় হচ্ছে সেই পুর বোর্ডের এবং তাদের বিরুদ্ধে বর্তমান মেয়র তিনিও ব্যবস্থা নেওয়ার পথে হাঁটছেন।